হ্যালো গাইজ, আজকে আমরা তৈরি করব নারকেলের আইসক্রিম। তার জন্যে আমরা প্রথমে নেব দু চামচ আমুল স্প্রে দুধ, আর আর নেব দু চামচ কর্নফ্লাওয়ার, আর আর নেব এক কাপ চিনি। এবার একটা পাত্রে দুধ, গাইয়ের দুধ নিয়ে ভালো করে ফুটাবো। দুধটি ফুটে গেলে এর মধ্যে নারকেল, কোরানো নারকেল এক কাপ দেব। এরপর এর মধ্যে মিক্স করা দুধ, কর্নফ্লাওয়ার আর চিনিটি দিয়ে দেবো। এরপর এটাকে ভালো করে নাড়তে থাকবো। হ্যালো গাইজ, দেখুন এটা এবার আমার তৈরি হয়ে গেছে। এবারে চুলোর গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। তো এটা বন্ধ করে দিচ্ছি। গাইজ, এতক্ষণে এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এরকম আইসক্রিম মোল্ডের মধ্যে, আপনার কাছে যেমন আইসক্রিম মোল্ড আছে সেরকম সেরকম আইসক্রিম মোল্ড নিয়ে তারপর প্রথমে এর মধ্যে প্রত্যেকটিতে একটু করে দিয়ে দেবো নারকেলের গুঁড়ো। এবার গাইজ এটাকে চাটুর সাহায্যে এর মধ্যে নিয়ে নেব। প্রত্যেকটাকে ভরে নেব। এবার গাইজ এগুলোতে ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে চোদ্দো থেকে পনেরো ঘন্টার জন্যে ছেড়ে দেব। গাইজ দেখুন এখানে অনেকগুলো কাপের মধ্যেও ঢেলে দেওয়া হয়েছে। দেখুন গাইজ সবগুলোতে আইসক্রিমের স্টিক লাগানো হয়ে গেছে। এখানে আরও দশ কাপ করা হয়েছে। এবারে সবগুলোকে ডিপ ফ্রিজের মধ্যে রেখে চোদ্দো থেকে পনেরো ঘন্টার জন্যে রেখে দেবো। তাহলে আসুন এগুলোকে সবগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখছেন আইসক্রিম চোদ্দো পনেরো ঘন্টা পরে খুব ভালো জমে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে।